সকাল তিনটা পাঁচচল্লিশে ঘুম থেকে উঠতে হয়, ফ্রেশ ট্রেশ হয়ে
দেখেন ডিউটি ড্রেসটা দেখেন, এই ড্রেস পরে এই সারাদিন কাজ করতে হয়, দেখেন দেখতে পাচ্ছেন।
সারাদিন কাজ করতে হয় ভাই এইভাবে।
তারপর
প্রথমবার এসে সৌদি আরবের এত গরম দেখছি, আর যে তাপ, এটা মানাতে খুবই কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ বিকালবেলার ওয়েদারটা এমনি ভালো আছে।
আর নতুন তো।
তারপর দেখতে পাচ্ছেন ওই যে আমাদের রুমের একজন ডিউটি করে আসতেছে, দেখতে পাচ্ছেন সে ডিউটি করে এলো সারাদিনের, এখন বাজে ছয়টা, সারাদিন কষ্ট করে আসছে। কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
এই তো ভালো। কি কাজ করে আইছো?
এই কার্পেন্টারের কাজ শেষ করে আসলাম।
সারাদিন গরম কেমন পড়ছিল আজকে?
প্রচন্ড গরম ছিল ভাই, সাতচল্লিশ ডিগ্রি রোদ উঠেছে আজকে।
যাই চাও চার মাস হয়েছে, চার মাসে এই এখন কাজ করতে চাও, কেমন কেমন লাগে? বাংলাদেশে মিস করো না?
মানে বাংলাদেশে তো এত গরম নেই, আর প্রথমবার এসে সৌদি আরবের এত গরম দেখছি, আর যে তাপ, এটা মানাতে খুবই কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ নতুন করো, আস্তে আস্তে করো, করতে থাকো আস্তে আস্তে।
আর নতুন তো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
মনে করলে তোমার ই আছে না, শোয় শোয় মানে সপ্তাহে একদিন একটা রেস্ট মাইরা মাইরা করতে হবে। এখন তো প্রচুর গরম, সামনে মাসে আরো গরম আসবে।
হ্যাঁ, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
কি কয় মাস ধরে কাজ করতেছে জায়গা?
এখানে কাজ করতেছি চার মাস ধরে।
চার মাস যাবত।
হ্যাঁ, কাজে গরমের কষ্ট বেশি, কাজের চেয়ে গরমের কষ্ট বেশি।
কাজে কি অনেক কষ্ট? কাজে কষ্ট হয় না গরম কষ্ট, কোনটা কষ্ট? নাকি দুটোটাই কষ্ট? কাজ একটু মানে চাপ দেয় না ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
সৌদি আরব এতটা কাজ চাপ দেয় না, কাজ করুক আস্তে আস্তে।
কাজের চাপ নেই, কিন্তু গরমে একটু বেশি কষ্ট।
আর টাইমটা ফলো করা, বারো ঘন্টা এগারো ঘন্টা ডিউটি করতে, একটা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল তিনটে বাজে উঠতে হয়, একটু একটু বেশি কষ্ট হয়।
আহ স্যালারি টালারি পাইছো নাকি দু একটা?
হ্যাঁ, স্যালারি পাইছি আলহামদুলিল্লাহ, স্যালারি ঠিক আছে।
স্যালারি ভালো মতো দেয়? স্যালারি দিলে সৌদি আরব তো স্যালারি দেয় না, স্যালারি ভালো মতো দিলে পরে এটাই আর কি সবথেকে মনে দিই, স্যালারি ঠিক মতো দিলে পরেই ভালো।
হ্যাঁ, স্যালারি ঠিক মতো নিয়ে দেয়। হ্যাঁ,
এই তো এখন কয়টা বাজে? কয়টা বাজে? ছয়টা বাজে।
এখন ছয়টা বেজে গেছে অলরেডি।
ছয়টা বাজে গেছে। সকালবেলা যাও কয়টা বাজে?
সকাল তিনটা পাঁচচল্লিশে ঘুম থেকে উঠতে হয়, ফ্রেশ ট্রেশ হয়ে
দেখেন ডিউটি ড্রেসটা দেখেন, এই ড্রেস পরে এই সারাদিন কাজ করতে হয়, দেখেন দেখতে পাচ্ছেন।
সারাদিন কাজ করতে হয় ভাই এইভাবে।
তারপরেও খুশি, তারপরে প্রবাসীদের মানুষ কি করে না, দাম দেয় না। এই সকালবেলা সাড়ে তিনটা বাজে যাও, সাড়ে তিনটা বাজে না?
সাড়ে তিনটা বাজে, গাড়ি চার তিনটা পাঁচচল্লিশে।
গাড়ি কয়টা বাজে? তিনটা পাঁচচল্লিশে গাড়ি, সাড়ে তিনটা বাজে ওইটা ওঠার পরেও তারপর যাই ডিউটি করে আবার আসে ছয়টা বাজে। এই এইরকম যদি বাংলাদেশেও কাজ করতো, তারপর তো মনে হয় বাংলাদেশ তো অনেক টাকা পাইতো।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে এরকম ভাবে কাজ করলে তো অনেক কিছু করা যেত।
ওকে ওকে, তাই যাও, যাই এরা গোসল টোসল করো গা, তো ভালো ভালো থাকবা, গোসল টোসল করো গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে।
চুল তো বাইরে আছে গা সব।
ভাই চুলের কথা ভাই বললেন না ভাই, এই কথাটা আমার সবাই কয় ভাই।
এটা কত পারছে এই দেন, অল্প বয়সে দেখছেন বিদেশ করবেন, এই যে এই অবস্থা, এই যে অবস্থা দেখছেন, সবগুলো বাইরে গেছে গা।
মাথা মাথার চুল ভাই সব পেকে গেছে ভাই।
সব চুলের অবস্থা সবারই একই অবস্থা, সবারই এই যে গরমের ইতে তাপে একবারে পুরো ই হয়ে যায়।
গরমে, গরমের কারণে গরমে।
তারপর কি কাজ টাজ নাই, আগামা হয়েছে পরে, আগামা তো আপনি গেছিলাম, আগামা বিশ তারিখে হয়েছে, তিন মাস পরে আগামা পাইছে।
হ্যাঁ, আকামা পাইছি, আকামা আকামা হইছে।
আগামা পরে কাজে গেছিলো বিশ তারিখে, এক সপ্তাহ পরে কাজ থেকে তারে বাদ করে দিয়েছে। এক এক সপ্তাহ কাজ করে তিন মাস পরে কাজ করছে, এক সপ্তাহ কাজ করছে, কেমন কেমন লাগছে এক সপ্তাহ কাজ করে?
ভাই মানে এই কথা ভাই আপনারা যদি এখন বলেন কি বলুন ভাই, এর চাইতে দুঃখের দুঃখের তার কিছু নাই ভাই। তিন মাস পর আকামা আকামা পাইছি, আকামা পাই কাজে গেছি, এক সপ্তাহ কাজ করছি, আমার কাজের থেকে রিলিজ দিয়ে দিছে এখন। এটা ভাই কপাল নসিব, মানে আমার নসিবে নাই, কিছু করার নাই।
ওকে আবার খুঁজতে থাকুন, ঈদ তো এসে পড়ছে, ঈদের আগে তো আর কাজ হইব না, ঈদের আসার দশ বারো দিন, ঈদের ছয় তারিখ ঈদ, ঈদের পরে মনে হয় আবার কাজ হইব।
হ্যাঁ ঈদের,
তার আগে যদি পান খুঁজতে থাকেন, খুঁজলে বোধহয় ভালো, বুঝেন নাই?
হ্যাঁ হয়ে যাবে।